চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
লালবাগ মহকুমা হাসপাতালে আচমকায় গাছের ডাল ভেঙে গুরুতর আহত হলেন এক মহিলা। প্রত্যক্ষদর্শীরা জানান, হালকা বৃষ্টি পড়ছিল, কোনো রকম ঝড় বা হাওয়া হয়নি। আচমকায় ভেঙে পড়ে গাছের একটি ডাল। ডালের তলা দিয়ে হেঁটে যাচ্ছিল এক মহিলা। গাছের ডাল চাপা পড়ে আহত হয় ওই মহিলা। ঘটনাস্থলে থাকা মানুষজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। আহত মহিলার নাম রোজিনা বিবি, বাড়ি Murshidabad থানার বাগিচাপাড়া এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছায় Murshidabad পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। আহত মহিলার সঙ্গে দেখা করে তার চিকিৎসার বিষয় খতিয়ে দেখেন তিনি।
আমরা এই যে বৃষ্টিতে ডাল ভাঙে পড়ে গেছে গাছের, হসপিটালের চত্বরের। কোনো হাওয়া নাই, কোনো বাতাস নাই, কিছু নাই, এমনি ভাঙে পড়ে গেল। হ্যাঁ, শুধু বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, একজন আহত হয়েছে, একটা মেয়ে ছেলে। না, পরিচয় কিছু জানা যায়নি। আমি এই যে মশলা মুড়ি বেচছি, আমার গায়ে পড়েনি, আমার গায়ে একটু ভ্যানে একটু টাচ লেগেছে, একটু পাতা মাতা সব। ঢাল আমি পরিষ্কার করলাম ওই রাস্তা ক্লিয়ার করার জন্য, অ্যাম্বুলেন্স আটকেই ছিল। ঘটনা মোটামুটি আধ ঘন্টা আগে।
দেখুন, আপনি খবর পেলাম যে একটি মহিলা আর কি এই আমাদের প্রসাদপুর বাগিচাপাড়ায় তার বাড়ি, বাবাকে দেখতে এসেছিলো, বাবা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। তো দুপুর 2টোর সময় যে বৃষ্টিটা হচ্ছিল, তাতে এখানে যে গাছ আছে সেই গাছের ডাল ভেঙে তার পায়ে চোট লাগে। তিনি এই মুহূর্তে ভর্তি আছেন, তার দ্রুত আরোগ্য কামনা করছি। কিন্তু যে গাছটি দেখলাম অত্যন্ত দুর্বল, এবং এছাড়াও প্রচুর গাছ এখানে পড়ে আছে। এই গাছগুলো যাতে দ্রুত এখান থেকে সরিয়ে নেওয়া হয় তার ব্যবস্থা করছি এবং তার সুস্থতা কামনা করছি এবং তাকে সুস্থ করে বাড়ি পাঠানো, এটাই আমাদের কাজ। এবং এসিএমএইচ এবং সিএমএইচ সাহেবের সাথে কথা হলো যে যে গাছগুলো আছে দুর্বল, যেগুলো মনে হচ্ছে যে ভেঙে যেতে পারে বা মানুষের ক্ষতি হতে পারে, এগুলো দ্রুত এগুলো কেটে এবং ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলে এটা কাজটা করতে হবে, এটাই মূল উদ্দেশ্য আর কি। না, বন দপ্তর করবে, কিন্তু যেহেতু পৌরসভার আন্ডারে এবং বন দপ্তরকে আমরা যতক্ষণ এনওসি না দেব ততক্ষণ বন দপ্তর কাটবে না, এবং বন দপ্তরকে দিয়ে দ্রুত যাতে কাজটা হয় এবং মানুষের সমস্যার সমাধান হয়।